আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট গুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। হচ্ছে সেভেন সিটারের গাড়ি, যারা সেভেন সিটারের একটা নিশান এক্সট্রেল গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আর রিমটা আপনি পেয়ে যাবেন অরিজিনালি নিশান কোম্পানির রিমটা, নিশানের লোগো দেওয়া আছে।
আমি একটু দেখাই, এখানে কিন্তু আপনারা দেখেন নিসানের যে লোগো।
প্রত্যেকটা সিট মানে এতটা আরামদায়ক, মনে হবে যে আপনি বাসায় বসে আছেন কোনো একটা সোফাতে। আর পিছনে হচ্ছে আপনার ডুয়েল এসির ব্যবহার করা হয়েছে। নাম্বার প্লেটটা যদি দেখে দেখেন নাম্বার প্লেটটা ফ্রেশ আছে, পনেরো সিরিয়ালের গাড়ি।
আসসালামু আলাইকুম অন্তু ভাই, আজকে কি কালেকশন নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দেখতেই পাচ্ছেন একটা এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, আর হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি। এটা মডেল হচ্ছে চোদ্দোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন। খুবই ফ্রেশ একটা ইউনিট নিয়ে আসছি আজকে।
মানে আমাদের যে সকল দর্শকরা সামনে যেহেতু নির্বাচন, নির্বাচন উপলক্ষে একটা হেভি ইউজের জন্য গাড়ি খোঁজে, অনেকে একটা ফ্যামিলি ইউজের জন্য SUV সেগমেন্টের গাড়ি খোঁজে, আবার অনেকের শখ থাকে না ভাই আমি একটা পার্সোনাল ইউজের জন্য নিব, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, তাদের জন্য কেমন হবে গাড়িটা?
জি জি। আর ভাইয়া জিপের জন্য ভাইয়া নিশান এক্সট্রেল এর বিকল্প নাই ভাইয়া। জিপের জন্য ফিল যদি পাইতে চান একটা নিশান এক্সট্রেল গাড়ি একবার ব্যবহার করে দেখেন, আমি বলবো যে ইনশাল্লাহ খুবই মজা পাবেন গাড়িটা ব্যবহার করে।
আমার কথা হচ্ছে আপনি ব্যবহার করেন বা না করেন, একবার দেখতে হলেও আসতে হবে কোথায়?
জি জি
আসতে হবে এনআর কার ওয়ার্ল্ড ইনশাআল্লাহ।
জি।
অন্তু ভাই, এই গাড়িটা ওভারঅল কন্ডিশন কেমন হবে যদি বলেন?
কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
জি
প্রত্যেকটা জিনিস গাড়ি অরিজিনাল জাপান কন্ডিশনে আছে, লাইট থেকে শুরু করে সামনে যদি দেখেন প্রজেকশন হেডলাইটের ব্যবহার আছে।
হুম হুম
আর হচ্ছে সামনে যে এই যে গ্রিলটা দেখতে পারতেছেন একদম অরিজিনাল গ্রিলটাই পেয়ে যাবেন।
একদম নিসানের অরিজিনাল গ্রিল আছে, জাপান থেকে যেভাবে আসছে ওভাবে আছে।
জি। এবং নাম্বার প্লেটটা যদি দেখে দেখেন নাম্বার প্লেটটা ফ্রেশ আছে, পনেরো সিরিয়ালের গাড়ি।
হুম
আর এটা যদি আপনার টায়ারের কন্ডিশন বলি, পাশ থেকে একটু দেখা দেন ভাইয়া, টায়ারটা হচ্ছে আপনার কন্ডিশন ভালো আছে, এটা আপনার এক বছর ব্যবহার করতে পারবেন। আর রিমটা আপনি পেয়ে যাবেন অরিজিনালি নিশান কোম্পানির রিমটা, নিশানের লোগো দেওয়া।
আমি একটু দেখাই, এখানে কিন্তু আপনারা দেখেন নিসানের যে লোগো, এই লোগোটা কিন্তু দেখে নিতে পারবেন।
জি।
আর আপনারা
আর এটা হচ্ছে চার চাকার ডিস্ক ব্রেক। আর গাড়ির ভিতরের অপশনটা যদি আমি দেখাই ভাইয়া আসেন, দেখেন এটা পাবেন হচ্ছে সিটটা পাবেন ফুললি আপনার লেদার, লেদারের সিট ব্যবহার করা হয়েছে। সামনের দুইটা সিটই আপনারা হিটার পেয়ে যাবেন, হিটারের অপশন আছে। শীতের মধ্যে ভাই এটার মানে মর্মটা আপনারা বুঝতে পারবেন।
বেশ আরামদায়ক হবে আর কি দর্শকদের জন্য।
জি। আর মিটারটা দেখেন কত সুন্দর, গাড়ির ডিজাইনটা ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
আর গাড়ির প্রত্যেকটা জিনিস ভাই অরিজিনাল রাখা হয়েছে। এই যে এখানে দেখেন কিছু হালকা স্ক্র্যাচ আছে, আমি দেখাই দিচ্ছি, এটা কালার করা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা ব্যবহারের কারণে এই রংটা উঠে গেছে। আর হচ্ছে আপনার এই পিছনের সাইডটা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা সিট মানে এতটা আরামদায়ক, মনে হবে যে আপনি বাসায় বসে আছেন কোনো একটা সোফাতে। আর পিছনে হচ্ছে আপনার ডুয়েল এসির ব্যবহার করা হয়েছে, পিছনে এসি ভেন্টটা পেয়ে যাবেন। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা বিষয় ভাই যেটা আমি বলি না, এটা হচ্ছে সেভেন সিটারের গাড়ি। যারা সেভেন সিটারের একটা নিশান এক্সট্রেল গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আর হচ্ছে এই যে পিছনের থেকে আমি দেখাই দিই সিটটা, দেখেন এই সিটগুলো যদি চান আপনারা ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ আপনারা ফোল্ড করেও রাখতে পারবেন, সেই অপশন আছে।
মানে যদি কারো বুট স্পেস প্রয়োজন হয় তখন সিটগুলো নামায় রাখবে, আর নেন
জি জি, আপনি মালপত্র ক্যারি করবেন, সেক্ষেত্রে দেখা গেছে একটা লাগেজ রাখবেন, আপনি সিটগুলো ফোল্ড করে রাখতে পারবেন।
ফাইভ সিটার অথবা সেভেন সিটার দুইভাবেই কিন্তু ইউজ করা সম্ভব ইনশাআল্লাহ।
জি জি, মানে অপশন দেওয়া আছে, আপনি চাইলে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট গুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো এটা হচ্ছে আপনার দু হাজার চোদ্দ সালের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, যদিও হার্ডরুফের গাড়ি, বাট এটা যদি আমি ফিচার্সের দিক থেকে বলি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
জি, আঠারোতে রেজিস্ট্রেশন। জি জি
সেভেন সিটার পার্সেন্ট পার্সেন্ট এদিক থেকে আরেকটু ভালো ভালো বিষয়। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন থাকা, কারণ অরিজিনাল কন্ডিশনে সেই গাড়িগুলোই থাকে যেগুলো দেখা গেছে ন্যাচারালি পার্সোনাল ইউজ হয়, ওইভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, সেই গাড়িগুলো কিন্তু ন্যাচারালি দেখা যায় থাকে
আরেকটা বিষয় আমি বলি ভাই, শোরুম থেকে আমরা প্রত্যেকটা গাড়ি বলি ফ্রেশ আছে, কিন্তু এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন একটা শোরুম ভিজিট করবেন এবং গাড়িগুলো আপনি নিয়ে টেস্ট ড্রাইভ করবেন। আমাদের এখান থেকে বলা আছে যে আপনার প্রত্যেকটা গাড়ি এসে আপনার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলো আপনি চালান, টেস্ট ড্রাইভ দেন, আপনার কাছে যদি মনে হয় যে না গাড়ি ভালো আছে, সেক্ষেত্রে আপনারা ডিল ফাইনাল করতে পারেন।
ইনশাআল্লাহ। ইঞ্জিন রুমটা কি অবস্থা সেটা দেখতে চাই, যদি একটু কাইন্ডলি খুলে দেন।
জি, ইঞ্জিন রুমটা আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি।
আর এখানে আরেকটা বিষয় এখানে আপনাদের শেয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, অরিজিনাল তেলে আছে, অর্থাৎ এখন কিন্তু অকটেন ড্রাইভ গাড়িটা। পরবর্তীতে আপনি যদি চান আরো চার পাঁচ বছর বা দশ বছর পরেও সিএনজি এলপিজি কনভার্সন করা সম্ভব, কিন্তু এখন কেন তেলে চালাবেন? কারণ এটা কিন্তু অরিজিনাল স্ট্রং ইঞ্জিন পাচ্ছেন, যা কিছু আছে সবকিছু কিন্তু এখন অরিজিনাল আছে, শুধুমাত্র
এই যে দেখেন আপনার সামনের গ্রিলটার যে স্টিকারটা আছে অরিজিনাল আছে, এবং হিটপ্রুফ কাভারটা, এটা কিন্তু আপনার বাজারের লোকালটা না, এটা আপনার একদম জাপান থেকে আসছে সেটাই আছে, কোনো কিছু এখনো চেঞ্জ করা হয়নি।
জি জি যেটা আছে শুধুমাত্র ব্যাটারিটা বাদে, এই গাড়ি শুধু ব্যাটারিটাই চেঞ্জ হয়েছে
জি, ব্যাটারি তো ভাই এটা আপনার এক বছরের ওয়ারেন্টি থাকে, দেখা গেছে তারপরে দুই বছর চলে, ব্যাটারি ইউজ করা যায়।
মাশাআল্লাহ। এখন যেটা সেটা তো একদম নতুন একটা ব্যাটারি, তাই না?
জি, নতুন ব্যাটারি।
কত টাকা বাজেটে এই গাড়িটা এনার কারওয়াল দিচ্ছে?
এটা খুব অল্প বাজেটের মধ্যে একটা জিপ গাড়ি পাবেন। ধরেন আপনার একটা allion বা axio গাড়ি কিনতে গেলে যে বাজেট লাগে সেই বাজেটে নিতে পারবেন। এটা এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
মানে আমি যদি বেসিক্যালি বলি, আপনারা এই বাজেটের মধ্যে তো একাধিক SUV গাড়ি রেখেছেন, দেখা গেছে টয়োটার মধ্যে পাবে, নিসানের মধ্যে পাবে, যার যেটা পছন্দ হয় সেভেন সিটার হোক ফাইভ সিটার হোক, তারা তাদের পারফরমেন্স অনুসারে কি কন্ডিশন লাগবে সেটা অনুসারে বাছাই করে নিতে পারবে।
জি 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 জি। তবে মজার বিষয় হচ্ছে কি, মানে জিপের ক্ষেত্রে গেলে আপনি দেখতে পারবেন যে গাড়িগুলো আছে নিশান ব্র্যান্ডের গাড়িগুলো, এগুলো আমাদের বাংলাদেশের তুলনায় মানে খুবই ভালো এবং সার্ভিসটাও ভালো, আফটার সার্ভিসটা খুবই ভালো হচ্ছে।
মানে লং রেঞ্জে কিন্তু একটা ভালো পারফরমেন্স দিবে আর কি,
জি জি, যেমন আপনার প্রাইভেটের মধ্যে টয়োটা হচ্ছে বেস্ট, এরকম আপনার জিপের মধ্যে নিশানটা হচ্ছে বেস্ট, বাজেটের মধ্যে সেরা গাড়ি।
বাজেটের মধ্যে সেরা গাড়ি দিয়ে থাকে। সন্তু ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য।
জি
জাস্ট একটা কথা বলতে চাই, এতটা সময় নিয়ে যেহেতু ভিডিওটা দেখছেন একবার হলে ভিজিট করেন, ইনশাআল্লাহ ভালো গাড়িটাই পাবেন।
জি অবশ্যই।
সো সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, যাওয়ার আগে ছোট্ট করে ঠিকানাটা।
ঠিকানাটা হচ্ছে আমাদের ফার্ম গেট আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশে এনআর কার ওয়ার্ল্ড। অবশ্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার যে কোনো ইনফরমেশন লাগলে যোগাযোগ করে আসতে পারেন।
সো ধন্যবাদ, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।